রোডে গাড়ি চালাতে গেলে আয়না, সংকেত, অবস্থান, গতি দেখা, এই সূত্রটা অবলম্বন করবেন। পর্যায়ক্রমে এই সূত্র অবলম্বন করে করে গাড়ি চালাবেন। আমাদের এখানে ড্রাইভিং রিফ্রেশার ট্রেনিং করার জন্য আসছে, আমরা ওনাকে প্রতিনিয়ত রোডের মধ্যে ক্লাস দিচ্ছি, উনি ভালোই গাড়ি চালাইতেছে। সম্মানিত দেশবাসী, আসসালামু আলাইকুম। আমি পলাশ টেকনিক্যাল ট্রেনিং সেন্টারে এমডি আবিদ হোসেন পলাশ। আমার প্রতিষ্ঠানটি ভৈরবে অবস্থানরত, রেজিস্ট্রেশন নাম্বার 49/2011। উনি সৌদি আরব থেকে আসছে, আবার চলে যাবে। আমাদের এখানে ড্রাইভিং শিখতেছে, অলরেডি ঢাকা সিলেট মহাসড়কে উনি ড্রাইভিং করতে পারে। আপনি কেমন লাগে আমাদের এখানে যে ড্রাইভিং শিখতেছেন, কেমন লাগতেছে?
অনেক ভালো, আমি চালাইতেছি। আপনার পরামর্শ, আপনার বোঝানো আমার কাছে অনেক সহজ মনে হচ্ছে, সহজ মনে হচ্ছে।
অনেক সহজ মনে হচ্ছে।
আমি ইনশাল্লাহ অতি তাড়াতাড়ি শিখে যাবো আর কি।
সৌদি আরব প্রবাসী সোহান ভাইকে আমরা গাড়িতে প্র্যাকটিক্যাল বাস্তব ট্রেনিং করাবো, আপনারা সবাই দেখবেন।
সিট বেল্টটা ঠিক আছে, এই আয়না ঠিক আছে।
এখন আপনি বাপাটা এখানে রাখেন, স্টিয়ারিংটা ধরেন, স্টার্ট করেন, অ্যাক্সেলেটার পা রাখেন একটু, ব্রেকে পাটা রাখেন, বাই, হ্যাঁ, ভেরি গুড, ভেরি গুড। এখন দিতে দেন ধীরে ধীরে, দেখেন চারপাশ POM, prepare observe move, চারপাশ দেখেন। হ্যাঁ, যান বাড়ান, অ্যাক্সেলেটার ধরেন, আগে কাটবেন না, ধীরে ধীরে যান, বাড়ান, আর একটু বাড়ান, ধীরে ধীরে যান, ব্রেক, ব্রেক, স্টপ, দাঁড় করান, হ্যাঁ, আবার খেয়াল করেন, যান বাড়ান, আস্তে, বেশি বায়ে চাপবো না আমরা, আর একটু বাড়ান, বাড়ান। রোডে গাড়ি চালাতে গেলে আয়না, সংকেত, অবস্থান, গতি দেখা, এই সূত্রটা অবলম্বন করবেন। পর্যায়ক্রমে এই সূত্র অবলম্বন করে করে গাড়ি চালাবেন। ধীরে যান, কালভার্ট ব্রিজ, ব্রেক, সামনে একটা ফিডার রাস্তা, হর্ন দেন, বাড়ান। পার্শ্ব রাস্তা থেকে অপ্রত্যাশিত বিপদ বেশি আসে, হর্ন বাজান, বাড়ান একটু, ব্রেকে পা রাখেন, সোহান ভাই বিদেশ সৌদি আরবে থাকেন, আমাদের এখানে ড্রাইভিং রিফ্রেশার ট্রেনিং করার জন্য আসছে। আমরা ওনাকে প্রতিনিয়ত রোডের মধ্যে ক্লাস দিচ্ছি, উনি ভালোই গাড়ি চালাইতেছে। সামনে পিছনে খেয়াল রাখেন, ব্রেক ছাড়েন, দেখেন আর গাড়ি আছে কিনা পিছনে। আর আছে? আর আছে না। এখন রোডে ওঠেন, দেখেন বাম দিক দিয়ে কোনো কিছু আছে? নাই। একটা দাঁড় করানো সিএনজি, হর্ন দেন।